হ্যালো, আজকে বানাবো নারকেলি চাল কুমড়ো। একটা সুন্দর টাটকা চাল কুমড়ো আমাদের লাগছে এখানে। সুন্দর করে খোসা ছাড়িয়ে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। তারপর চাল কুমড়োটা আমি একটু হালকা সিদ্ধ করে নিয়েছি। এরপর কড়াইয়ে সর্ষের তেল দিয়ে কতগুলো বড়ি ভেজে তুলে রাখবো। তারপর আর কিছুই না, ওই তেলের মধ্যেই কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতার একটুখানি হলুদ দিয়ে সিদ্ধ করে নেওয়া চাল কুমড়োটা দিয়ে দেবো। লাউ, চাল কুমড়ো এই সমস্ত জিনিসগুলো থেকে বেশ খানিকটা করে জল বেরোয় রান্না করার সময়। যখন দেখব নাড়তে নাড়তে জলটা বেশ শুকিয়ে গেছে, তারপর বেশ খানিকটা ঘন দুধ দেব। দোকান থেকে কিনে আনা ফুল ফ্যাট দুধ আর নারকেলের দুধ মিশিয়ে আমি এটা দিয়েছি। আপনারা যে কোনো প্যাকেট জাতীয় দুধ ইউজ করতে পারেন। আমি বলবো একটু ঘন হলে সেক্ষেত্রে খুব ভালো হয়। যদি পারেন নারকেলের দুধ দেবেন, যেহেতু এটা নারকেলি চাল কুমড়ো সেক্ষেত্রে নারকেলের ফ্লেভারটা আসাটা খুব দরকার। আর কোরানো নারকেল বেশ খানিকটা দিয়ে দেবো। আর যে বড়িগুলো আমি আগে থেকে ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো কিছুটা গুঁড়ো করে দেবো আর কতগুলো গোটা রেখেছি। নুন মিষ্টিটা পরিমাণ মতো দিয়ে নেবেন। আমরা একটু মিষ্টিই খাই, যদি না খান কম দেবেন, কোনো অসুবিধা নেই। যেহেতু দুধ পড়ছে এমনি মিষ্টি হবে একটু। উপর থেকে একটু কাঁচা লঙ্কা চিড়ে আর একটুখানি অল্প ঘি দিয়ে নামিয়ে নেব। এটা ভাতের সাথে খাওয়া যায়, কিন্তু রুটির সাথেও ভালো যাবে। কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই জানাবেন। Thank you.